বক্তৃতার দরকার নেই, ভোটের মাঠে ছক্কা মেরে দিও সাকিবকে বললেন প্রধানমন্ত্রী। অবিলম্বে ডামি নির্বাচন বন্ধ করুন বললেন জয়নুল আবেদিন। ভোট যেখানেই দাও ঘোষণা করা হবে নারায়ণ চন্দ্রের নাম। ডক্টর ইউনূস ইস্যু কি Bangladesh যুক্তরাষ্ট্র সম্পর্কে প্রভাব ফেলবে? কমলনগরে নৌকার কর্মীদের হামলায় ইগলের ৫ কর্মী আহত। ৭ জানুয়ারি নির্বাচন সশস্ত্র হয়ে উঠতে পারে বিএনপি। এবং সর্বশেষ জানিয়ে দেব, ৫ মাসে লক্ষাধিক বিএনপি নেতাকর্মীর বিরুদ্ধে মামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বক্তৃতার দরকার নেই, ভোটের মাঠে ছক্কা মেরে দিও সাকিবকে বললেন প্রধানমন্ত্রী। এবারের নির্বাচনে সাকিব আল হাসানকে ভোটের মাঠে ছক্কা মেরে দেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, বক্তৃতার দরকার নেই, তুমি শুধু নির্বাচনে ছক্কা মেরে আর বল দিয়ে উইকেট ফেলে দিও। মঙ্গলবার বিকেলে ফরিদপুর সরকারি রাজেন্দ্র কলেজ মাঠে আয়োজিত আওয়ামী লীগের জনসভায় একথা বলেন প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। এ সময় উপস্থিত নেতাকর্মীও সাধারণ মানুষের সামনে সাকিব আল হাসানকে রত্ন হিসেবে পরিচয় করিয়ে দেন প্রধানমন্ত্রী। সরকার প্রধান বলেন, আমাদের একটা রত্ন আছে, সে হলো ক্রিকেট রত্ন সাকিব আল হাসান। এবার মাগুরা এক আসন থেকে আমরা তাকে মনোনয়ন দিয়েছি। সে বলেছে বক্তৃতা দিতে পারে না, তবে আমি বলেছি তোমার বক্তৃতা দেওয়ার দরকার নেই, তুমি শুধু বলবে তুমি ছক্কা মারতে পারো আর বল হাতে নিয়ে উইকেট ফেলে দিতে পারো। এবারের নির্বাচনেও ছক্কা মেরে দিও। জনসভায় উপস্থিত জনগণের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী বলেন, প্রত্যেকটা মানুষের উন্নয়ন করাই আমাদের লক্ষ্য। রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাবে সবকিছুর দাম বেড়েছে। এ অবস্থায় দেশের মানুষের কষ্ট লাঘবের জন্য ব্যাপক কর্মসূচি নেওয়া হয়েছে। সব চ্যালেঞ্জ মোকাবিলা করে দেশের জন্য কাজ করে যাচ্ছে সরকার। এ সময় নৌকায় ভোট চেয়ে শেখ হাসিনা বলেন, উন্নত Bangladesh গড়তে হলে আওয়ামী লীগকে দরকার। নৌকা মার্কা ক্ষমতায় আসলে দেশের মানুষের উন্নতি হয়, সেজন্য নৌকা মার্কায় ভোট দিতে হবে। অবিলম্বে ডামি নির্বাচন বন্ধ করুন বললেন জয়নুল আবেদিন। অবিলম্বে পদত্যাগ করে সরকারকে একদলীয় অবৈধ ডামি নির্বাচন বন্ধ করার আহ্বান জানিয়েছে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। বলেছেন, Bangladesh এ যে সংকট চলছে সেটিকে দূরীভূত করার জন্য সরকারকে অনুরোধ করব Bangladesh এর মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য। তিনি বলেন, বিএনপি যে আন্দোলন সংগ্রাম করছে সেই আন্দোলন সংগ্রামের প্রতি সম্মান জানিয়ে অবিলম্বে নতুন বছরে পদত্যাগ করে এই একদলীয় ডামি নির্বাচন বন্ধ করুন। মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী সংগ্রাম পরিষদের উদ্যোগে লিফলেট বিতরণ কর্মসূচিতে অংশ নিয়ে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, সরকার যে একদলীয় ডামি নির্বাচন আয়োজন করেছে সেই নির্বাচনে জনগণ যাতে অংশগ্রহণ না করে তার জন্য বিএনপি লিফলেট বিতরণ কর্মসূচি পালন করছে। এই কর্মসূচি সফল করার মধ্য দিয়ে আমরা জনগণকে আহ্বান করব, আপনারা এই ডামি নির্বাচন বর্জন করুন। নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানিয়ে জয়নুল আবেদিন বলেন, আগামী ৭ জানুয়ারি যে একদলীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সে নির্বাচনে জনগণ অংশগ্রহণ করবে না। তাই অবিলম্বে 2014 এবং 2018 সালের মতো একদলীয় ডামি নির্বাচন বন্ধ করুন। ভোট যেখানেই দাও ঘোষণা করা হবে নারায়ণ চন্দ্রের নাম। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে খুলনা ৫ আসনের আওয়ামী লীগ মনোনীত নৌকা প্রতীকের প্রার্থী সাবেক মন্ত্রী ও বর্তমান সংসদ সদস্য নারায়ণ চন্দ্রের বিরুদ্ধে হুমকি, ভয়ভীতি প্রদর্শনের অভিযোগ করেছেন স্বতন্ত্র প্রার্থী শেখ আকরাম হোসেন। মঙ্গলবার দুপুরে খুলনা প্রেসক্লাবে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে এ অভিযোগ করেন তিনি। আকরাম হোসেন বলেন, আওয়ামী লীগের এমপি প্রার্থী নারায়ণ চন্দ্র চন্দ্রের লোকজন বলছে, ভোট যেখানেই দাও না কেন ঘোষণা করা হবে নারায়ণ চন্দ্রের নাম। এজন্য তিনি তার আজ্ঞাবহ সরকারি কর্মকর্তা কর্মচারীদের কাজে লাগাচ্ছেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সমগ্র দেশ জাতিকে একটি সুন্দর নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন উপহার দিতে সব ধরনের পদক্ষেপ নিয়েছেন। তখন খুলনা ৫ আসনে বর্তমান সংসদ সদস্য ও আওয়ামী লীগের প্রার্থী নারায়ণ চন্দ্র চন্দ তার কিছু অনুসারী ও আজ্ঞাবহ নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের দিয়ে নির্বাচন প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছেন। আকরাম হোসেন আরো বলেন, আমার কর্মীদের প্রচারণা বিঘ্নের সৃষ্টি করেছে নারায়ণ চন্দ্রের লোক। নির্বাচনে ফলাফলকে প্রভাবিত করতে নানা ছলাকলার আশ্রয় নেওয়ার চেষ্টা চালাচ্ছেন তারা। সংবাদ সম্মেলনে বলা হয়, ডুমুরিয়া উপজেলায় বিগত 2018 সালের জাতীয় নির্বাচন, 2019 সালের উপজেলা পরিষদ নির্বাচন ও 2021 সালে ইউনিয়ন পরিষদ নির্বাচনে বর্তমান সংসদ সদস্য নৌকা প্রতীকের প্রার্থী নারায়ণ চন্দ্র চন্দ ডুমুরিয়া উপজেলার বেশ কয়েকজন কর্মকর্তাকে ব্যবহার করে ও তার নিজস্ব প্রার্থীকে কারচুপির মাধ্যমে বিজয় করার অভিযোগ রয়েছে। ডক্টর ইউনূস ইস্যু কি Bangladesh যুক্তরাষ্ট্র সম্পর্কে প্রভাব ফেলবে? নির্বাচনের ঠিক আগে শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে দণ্ডিত করা হয়েছে। একটি শ্রম আদালত গতকাল ডক্টর ইউনূসকে 6 মাসের কারাদণ্ডে দণ্ডিত করেন। কিছুক্ষণ পরে অবশ্য 1 মাসের মধ্যে আপিল করার শর্তে তিনি জামিন পেয়েছেন। স্পষ্টতই ডক্টর ইউনূসকে কারান্তরীণ করা হয়নি, তবে এটি তার জন্য একটি বড় ধরনের অপমান বলেই মনে করা হচ্ছে। ডক্টর ইউনূস অবশ্য এই মামলাকে তার বিরুদ্ধে হয়রানি হিসেবে অভিহিত করেছেন। তিনি বলেছেন, যে অপরাধের সঙ্গে আমি জড়িত নই সেই অপরাধের শাস্তি পেলাম, এটি আমার সবচেয়ে বড় দুঃখ। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের মামলার রায়ের দিন গিয়েছিলেন সুশীল সমাজে কয়েকজন প্রতিনিধি। তারা মামলার দ্রুত বিচার এবং তাড়াহুড়ো করার অভিযোগ এনেছেন। সরকারের পক্ষ থেকে যদিও বলা হয়েছে মামলায় মোটেও তাড়াহুড়া করা হয়নি, আইন তার নিজস্ব ধারায় গতিতে চলেছে। তবে নিরপেক্ষ আইন বিশ্লেষকরা মনে করেন যে সাধারণত শ্রম আইনের মামলা যে গতিতে চালানো হয়, ডক্টর মোহাম্মদ ইউনূসের মামলার গতি ছিল তার চেয়ে কিছুটা বেশি। এর একটি কারণ হতে পারে যে ডক্টর ইউনূস অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি, যে কোনো সময় যে কোনো প্রভাব বিস্তার করতে পারেন। এই কারণেই তার মামলার শুনানি সরকার অগ্রাধিকার হিসেবে বিবেচিত করেছে।
তবে যে বিবেচনায় করা হোক না কেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই রায় bangladesh এর রাজনীতিতে এবং জাতীয় আন্তর্জাতিক প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। বিশেষ করে bangladesh এ ডক্টর ইউনূসের রায় এমন একটি সময় দেওয়া হলো যখন দেশটি একটি জাতীয় সংসদ নির্বাচনের দ্বারপ্রান্তে এবং এই নির্বাচনে দেশের প্রধান বিরোধী দল অংশগ্রহণ করছে না। নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে এক ধরনের অস্বস্তি রয়েছে। সেরকম প্রেক্ষাপটে ডক্টর ইউনূস ইস্যু মার্কিন যুক্তরাষ্ট্র এবং bangladesh এর সম্পর্কের ক্ষেত্রে কি ধরনের প্রভাব ফেলবে তা নিয়ে বিভিন্ন রকম আলোচনা চলছে। যদিও পররাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মাসুদ বিন মোমেন বলেছেন, এটি দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে কোনো প্রভাব ফেলবে না। বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত তথ্যে দেখা গেছে, ডক্টর ইউনূস ইস্যুটি bangladesh মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কে টানাপোড়েনকে আরও প্রলম্বিত করবে। এটি সম্পর্কের অস্বস্তিকে আরও বাড়াতে পারে বলে ধারণা করা হচ্ছে। কমলানগরে নৌকার কর্মীদের হামলায় ঈগলের ৫ কর্মী আহত। লক্ষ্মীপুরের কমলানগরে নৌকার কর্মীদের হামলায় স্বতন্ত্র প্রার্থীর ৫ কর্মী আহত হয়েছে। আহতদের মধ্যে ৩ জনকে কমলনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এরা হলেন চরলরেন্স ইউনিয়নের যুবলীগের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাকসুদুর রহমান বাবু, সাহেবেরহাট ইউনিয়ন যুবলীগের সভাপতি মোহাম্মদ মাহফুজুর রহমান ও ওই ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ড যুবলীগের সভাপতি মাহমুদুল করিম সুমন। এ ঘটনার পর মঙ্গলবার দুপুরে আহতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দেখতে আসেন স্বতন্ত্র প্রার্থী ঈগলের আব্দুল্লাহ আল মামুন। সোমবার রাত 11:45টার দিকে কমলনগর উপজেলার সাহেবেরহাট ইউনিয়নের নোয়াহাট নতুন বাজার এলাকায় এ ঘটনা ঘটে। হামলার শিকার আহত যুবলীগ নেতারা হলেন। ৭ জানুয়ারি নির্বাচন সশস্ত্র হয়ে উঠতে পারে বিএনপি। আগামী ৭ জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচন অংশগ্রহণমূলক হচ্ছে, বরং বিএনপি ও তার দোসররাই একতরফাভাবে নির্বাচনের বিরোধিতা করছে। তারা নির্বাচনের বিরোধিতা করে লিফলেট বিতরণ করছে। লিফলেট বিতরণ বিএনপির রহস্যময় কর্মসূচি। হঠাৎ তারা সশস্ত্র হয়ে উঠতে পারে। মঙ্গলবার দুপুরে রাজধানীর ধানমন্ডি দলীয় সভাপতির কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এসব বলেন। ডক্টর ইউনূসের সাজা নিয়ে এক প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, আদালতের রায়ে তিনি দণ্ডিত হয়েছেন, এখানে আওয়ামী লীগের কোনো দায় নেই। যে শ্রমিকদের পাওনা বঞ্চিত করেছেন তারাই মামলা করেছেন, এখানে আওয়ামী লীগ সরকারের সমালোচনা কেন? জাতীয় পার্টির কিছু প্রার্থীর নির্বাচন থেকে সরে আসার প্রসঙ্গে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, জাতীয় পার্টি দুই একজন ব্যক্তিগত অসুবিধার কারণে নির্বাচন নাও করতে পারেন, কিন্তু দলগতভাবে নির্বাচন থেকে তারা সরে যাবে বলে মনে হয় না। যাদের সঙ্গে কম্প্রোমাইজ হয়েছে তারা কেউ সরে যায়নি। তিনি আরো বলেন, নির্বাচনে মানুষ যাতে ভোট দিতে না যায় সেজন্য বিএনপি সন্ত্রাসী তৎপরতা চালাচ্ছে। যে কোনো মূল্যে নির্বাচনী কর্মকাণ্ড ভালোভাবে সমাপ্ত করার ক্ষেত্রে কমিশনকে স্বাধীন ভূমিকা পালনে সবকিছু করবে আওয়ামী লীগ।
5 মাসে লক্ষাধিক বিএনপি নেতাকর্মীর বিরুদ্ধে মামলা। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, গত 28 ও 29 জুলাই থেকে আজ পর্যন্ত বিএনপির কেন্দ্র ঘোষিত কর্মসূচিকে কেন্দ্র করে সারা দেশের 1,00,689 জন নেতাকর্মীর বিরুদ্ধে মামলা 1,124টি করেছে পুলিশ। এ সময় গ্রেপ্তার হয়েছেন 24,541 জন। সাংবাদিক সহ 27 জন নিহত হয়েছেন বলে জানান তিনি। মঙ্গলবার বিকেলে ভার্চুয়ালি এক সংবাদ সম্মেলনে এসব তুলে ধরেন রিজভী। রিজভী বলেন, বিএনপি যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলালের কারাগারের ভেতরে ডিভিশন বাতিল করেছে কারা কর্তৃপক্ষ। এছাড়া নারায়ণগঞ্জ জেলাধীন ফতুল্লা থানা বিএনপির সাবেক আপ্যায়ন বিষয়ক সম্পাদক হাবিবুর রহমান হাবু এবং ফতুল্লা থানা যুবদল নেতা মোহাম্মদ আলী রতনের বাসায় গিয়ে ডিবি পুলিশ তাদের পরিবারের লোকজনের সাথে অশালীন আচরণ করে।